হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের তেল পোয়া করা দেখাবো। অ্যাকচুয়ালি আমি না, আমার মা করবে সেটা, সেই রেসিপিটাই শেয়ার করব। তোমরা জানো আমি বাপের বাড়িতে এসেছি, আমার মায়ের রেসিপিটা আমি শেয়ার করছি। তা আমি এখানে মা এখানে এক কাপ মতন ময়দা নিয়ে নিয়েছে আর এক কাপ মতন আটা নিয়ে নিল। তোমরা কাপ মেপে নিও, আমার মা হাত মেপে নিচ্ছে। তারপরে হাফ কাপ মতন সুজি, এক কাপ ময়দা, এক কাপ আটা আর হাফ কাপ সুজি আর হাফ কাপ চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপরে এই সব উপকরণগুলো এ দেখো নেওয়া হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দেব কিশমিশ, মৌরি। এখানে নিয়ে নিয়েছি মৌরি আর কিশমিশ নিয়ে নিয়েছি। আর এটা আমি গোলা টুকরো টুকরো করে কেটে নিলাম। গোলা বলতে জানি না তোমরা কি বলো, আমরা তো গোলা বলি। নারকেলটা যে শুকনো হয়ে যায় না, সেইটা কেটে নিয়েছি। নারকেলের শুকনো অংশটা যেটাকে গোলা বলি আমরা, তোমরা কি বলো আমি ঠিক জানি না। এই দেখো, এই যে নারকেলটা শুকিয়ে গেছে, শুকনো অবস্থার নারকেলটা। এটা পাওয়া যায় কিনতে, দোকানে কিনতে পাওয়া যায়। তো তারপরে আমি ওইগুলোকে নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি ওইসব। এইবার এইদিকে আমি গুড় নিয়ে নিলাম পরিমাণ মতো, ওই এক কাপের একটু বেশি, দেড় কাপ মতো গুড় নিয়ে নিয়েছি। এগুলো এবার এই ভিজানো ছিল, এগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে এগুলোকে মেখে নেব খুব সুন্দর করে। আগে একটুখানি শুকনো অবস্থায় মেখে নিচ্ছে মা, তারপরে জল দেবে। আর এই দেখো খুব সুন্দর করে মেখে নিচ্ছে। গুড়ের যে ক্যানটা ছিল ওইটার মধ্যে মা জল দিয়ে রেখেছে, ওইটার থেকেই তাহলে গুড়টাও বেশ পুরো একদম ছাড়ানো হয়ে গেছে। এই দেখো আর একটুখানি গুড়ের ক্যানটার মধ্যে জল দিয়ে রেখেছে বলে গুড় যত ক্যানের মধ্যে যা গুড় লেগেছিল সব ধুয়ে গেছে, জলের মধ্যে চলে এসছে। তো তোমরা এমনি ফ্রেশ জল দিতে পারো, মা ওই ক্যানের মধ্যে রেখেছিল বলে ওই গুড় জলটাই দিল। তো এইভাবে খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। মাখাটা অনেকক্ষণ ধরেই বেশ মাখতে হবে। হাত দিয়ে না চাইলে তোমরা অন্য কিছু দিয়ে মাখতে পারো, কিন্তু খুব অনেকটা সময় ধরে বেশ ভালো করে মাখতে হবে। এই দেখো একটু ঘন লাগবে ব্যাটারটা। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ভালো করে একটু বেশি করে নিতে হবে, গরম করে নিয়ে তারপরে আস্তে আস্তে এইভাবে হাতা দিয়ে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে প্রথমটা একটু অন্যরকমই হয়, দেখো হাত পা বেরিয়ে গেছে প্রথমটার, কিন্তু তারপর থেকে বেশ ভালো খুব সুন্দর ফোলা ফোলা এত সুন্দর হয়েছিল না পোয়াগুলো। মানে এদিকে অনেকে পোয়া বলে, আবার কেউ তেল পিঠে বলে, তেল পোয়া বলে। এই দেখো মাঝে মাঝে একটুখানি নাড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু তলায় জমে যাবে, ওপরে জলটা উঠে আসবে। তো মাঝে মাঝে এইভাবে ঘেটে দিয়ে তারপরে করতে হবে। এই দেখো কি সুন্দর ফুলেছে, দেখেছো? তো লাস্টের দিকে মা আবার বলছে যে দুটো করে একবারে দিয়ে দিই, ওটা একটুখানি হোক, ওটা সাইড করে তারপরে এটা দিয়ে দিই, তাহলে দুটো করে হয়ে যাবে। কারণ একটা একটা করে করতে প্রচুর সময় লাগে এগুলোর, ওই কারণে দুটো করে এবার দিয়ে দিচ্ছে। তো চলো দেখো এইভাবে কিন্তু তেল পোয়াগুলো আমরা করে নিচ্ছি, আমার মা করে নিচ্ছে। দারুণ হয় খেতে, এত সুন্দর লাগে, তরকারি দিয়েও ভালো লাগে, শুধু আমার তো শুধু ভালো লাগে, আর বাসিটা খেতে যেন বেশি ভালো লাগে আমার। দেখো এই দেখো বাসিটা আমি আমি পরদিন সকালবেলা নিয়ে বসেছি। বাসিটা খেতে খুবই ভালো লাগে, ভেতরটা দেখো এত নরম হয়েছে, এত সুন্দর, আর মুখে যখন ওই গোলাটা আর মৌরিগুলো বাজছে এত দারুণ লাগছে। তো চলো আমরা এগুলো খেয়ে নিই। আজকের মতন আসি, আর দেখা হচ্ছে পরে আর একটা নতুন ভিডিও নিয়ে। বাই।